ঘরের মা বোন তারাও রান্নাঘর ফেলে আজকে সবাই উপস্থিত। কেন? ভালোবাসেন বলেই তো। তাই আমার কোনো গ্যারেন্টি ট্যারেন্টি নেই, শুধু দুটো গ্যারেন্টি আমার। এক, আমি অধীর চৌধুরী এমন কোনো কাজ করব না আজ আপনাদের এই ভালোবাসা আগামী দিনে ঘৃণায় পরিণত হয়। আমি অধীর চৌধুরী এমন কোনো কাজ করব না যে আজ আপনাদের আশীর্বাদ দোয়া আগামী দিনে অভিশাপ আর বদদুয়ায় রূপান্তরিত হয়, এমন কাজ করবো না। দুটো গ্যারেন্টি আপনাদের জন্য থাকলো। বাকি আমি আমার সামর্থ্য অনুযায়ী, চেষ্টা অনুযায়ী যা যা করি তাই করব। রেল লাইন করে দিয়েছি, আপনাদের ব্রিজ করে দিয়েছি, কাঁদির মাস্টার প্ল্যান করে দিয়েছি, যেখানে সুযোগ পেয়েছি পাল্টে দিয়েছি, ট্রেন চালু করে দিয়েছি, যা কিছু করেছি চোখের সামনে আপনাদের, লুকিয়ে চুরিয়ে নয়। আমি যা পারবো করতে থাকবো, করার কোনো শেষ নাই। আমি আমার প্রচেষ্টার কোনো শেষ কোনোদিন থাকবে না। আমি যেখানে যেভাবে সুযোগ পাবো মুর্শিদাবাদের মানুষের জন্য সেই সুযোগ ছিনিয়ে আনার চেষ্টা করি, বাংলার মানুষের জন্য ছিনিয়ে আনার চেষ্টা করি, ভারতবর্ষের মানুষের জন্য ছিনিয়ে আনার চেষ্টা করি। এটাই আমার কাজ। আমি গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের জন্য লড়াই করি, তাই সেই লড়াই আমার জারি থাকবে। আপনারা আমাকে যে সহযোগিতা করেছেন তার জন্য সারা জীবন কৃতজ্ঞ থেকে আপনাদের কাছে আমি আজকের এই সন্ধ্যায় আমার তরফ থেকে আপনাদের এই সহযোগিতার জন্য ধন্যবাদ জানিয়ে আপনাদের সকলকে আমার নমস্কার, সালাম, স্নেহ, ভালোবাসা জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।